সালামু আলাইকুম, ওয়ার্ল্ড বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি ওয়ার্ল্ড বিচ রিসোর্টের একটি ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। আছে একটি বড় মিরর, দেন আছে একটি বড় এলইডি টিভি, সামনে আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে দুইজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। দেন রুমটিতে আরও আছে একটি মিনি ফ্রিজ, আছে একটি বড় ওয়ার্ড্রব, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। আরও আছে কিচেন ফ্যাসিলিটিস। অ্যাপার্টমেন্টটিতে আছে আরও দুইটি এসি রুম কাপল বেডের। প্রথমটিতে ঢুকতে দেখতে পাচ্ছি আছে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনি দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। রুমটিও দেখতে খুবই সুন্দর, ওয়েল ডেকোর, পরিষ্কার পরিচ্ছন্ন একটি রুম। আছে একটি বড় মিরর, আছে একটি কাপড় রাখার ড্রয়ার, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি। এবং সেকেন্ড রুমটিতে আছে কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। এই রুমটিও খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি রুম। এসি, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। রুমটিতে আছে একটি হিল ভিউ, পর্যাপ্ত আলো বাতাসযুক্ত হিল ভিউ ব্যালকনি। আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও, পরিষ্কার পরিচ্ছন্ন neat and clean attach washroom. Then আছে একটি বড় মিরর। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো একটি রুম। এর পাশে আছে একটি কমন ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন একটি কমন ওয়াশরুম। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর গোছানো একটি ফ্যামিলি অ্যাপার্টমেন্ট। কক্সবাজার হলিডে টাইম স্পেন্ডের জন্য ওয়ার্ল্ড বিচ রিসোর্টের এই রুমটি আপনার বেস্ট চয়েস হতে পারে। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় কল করে আপনি রিজার্ভেশন ডান করে ফেলতে পারবেন। Thank you so much.